হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি। আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে চলে আসলাম দুপুরে রান্নাবান্না করার জন্য। খুব একটা বেশি রান্নাবান্না করতে ইচ্ছা করছে না, এর জন্য হালকা পাতলা কিছু একটা রান্না করব। প্রথমে এক চুলাতে ভাত, আরেক চুলাতে ডাল বসিয়ে দিয়েছি আমি। এরপরে দেখি বাজার থেকে এই শাকগুলো নিয়ে এসেছে, আর শাকগুলো খুবই তরতাজা ছিল। এরপরে ভাবলাম এই টাটকা শাকগুলো আজকে দুপুরের জন্য রান্না করে ফেলি, এগুলো ফ্রিজে রাখলে পরে খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। এরপরে দেখি বাজার থেকে অনেকগুলো ইলিশ মাছ কিনে নিয়ে এসেছিল। খুব একটা বেশি বড় ছিল না, মাছগুলো একটু ছোট সাইজেরই ছিল। ইলিশ মাছটা আমাদের সবারই খুবই পছন্দের একটা মাছ। এই তরতাজা মাছগুলো দেখে আমার হাজবেন্ড বলতেছিল দুপুরে ভাজি করে দেওয়ার জন্য। আসলে তরতাজা সবকিছুই খেতে অনেক বেশি ভালো লাগে। এরপরে এইখান থেকে দুইটা মাছ আমি কেটে নিয়েছি। এরপরে সব রকম মশলা দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিলাম। প্রথমে আমি শাকগুলো ভাজি করে নিচ্ছিলাম, আর মাছগুলো একটু পরে ভাজি করব যেন খাওয়ার সময় একটু গরম থাকে। এই শাকগুলো খেতে অনেক বেশি ভালো ছিল, দেখতেও অনেক বেশি ভালোই লাগছিল। আর এখন আমি ইলিশ মাছগুলো ভাজি করে নেব। গরম গরম ভাত দিয়ে এই মাছগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। সবগুলো মাছ একসাথে আমি ভাজি করে নেব এখন। মাছ ভাজি, ডাল আর শাক এগুলোই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। আর এই তো আমার মাছ ভাজি করা হয়ে গেছে। মাছ ভাজি করার পরে আমি একটু পেঁয়াজ মরিচ ভাজি করে উপর দিয়ে দিয়ে দিয়েছি, দেখতেও ভালো লাগে, খেতেও অনেক বেশি মজা লাগে। এরপর সন্ধ্যার দিকে সন্ধ্যার নাস্তা হিসেবে আজকে বানাবো Pizza. আর আগে থেকে আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। মাংসটা আমি দুপুরের দিকে মেরিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ফার্স্ট টাইম আমি Pizza বানানো ট্রাই করতেছি, জানি না কেমন হবে, একটু ভয় করতেছিল ফার্স্ট টাইম যেহেতু সেই জন্য। আর এই তো সবকিছু দিয়ে আমি Pizzaটা একদম রেডি করে নিয়েছি। দেখতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন দেখা যাক Pizzaটা আসলে কেমন হয়, আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করবই। চুলায় অনেক বড় একটা পাতিল বসিয়ে দিয়েছি আমি। এই চুলাতে আজকে আমি Pizzaটা বানাবো। পাতিলটা হালকা একটু গরম করে নিয়েছি আমি। এখন Pizza থালাটা আমি দিয়ে দিলাম। এরপরে ঢাকনাটা দিয়ে আমি ভালোভাবে ঢেকে দিয়েছি। চেষ্টা করেছি ভালো করে বানানোর। এখন দেখা যাক আসলে Pizzaটা খেতে কেমন হয়। এরপরে ঘড়ি দেখে আমি ঠিক 30 মিনিট পরে আবার চলে এসেছি Pizzaটা হয়েছে কিনা সেটা দেখার জন্য। ফাইনালি আমার Pizzaটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। প্রথমবার যে এত ভালো Pizza বানাতে পারবো আমি সেটা কখনো কল্পনাই করতে পারিনি। Pizzaটা খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করতেছিল, Pizzaটা নাকি খেতে অনেক বেশি ভালো হয়েছে। আসলেই কিন্তু Pizzaটা খেতে অনেক বেশি ভালো হয়েছিল।
ইনশাল্লাহ পরবর্তীতে হয়তো আরও বেশি ভালো করে বানাতে পারবো। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এইটুকুই। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।